হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে। তো আপনাদেরকে আজকে দেখাতে চলেছি গ্রাম বাংলায় কিভাবে কল বসানো বা ঢিপ করা হয়। তো বন্ধুরা, কোথাও যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন, অনেক অনেক ভালো লাগবে। আর যে বন্ধুরা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর ইতিমধ্যেই যে বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এইখানের মধ্যে দোকানপাট নাই না?
আছে, এই যে মরে আছে, এই যে মরা আছে।
কোনে? এই পুরা পান খাইছে, মুখের মধ্যে খালি সাত হাজার পেয়েছে।
পান খান
দরজা লাগে দেশে।
পাঁচটা দেবা কুদুর পানি পড়বো বাবা।
হ্যাঁ
ওই জন্যে যে কোনো জিনিসই হোক একজনের অনুমতি ছাড়া কোনো কাজ করা।
হ্যাঁ ঠিক আছে, নিচে ওই পিস থুইয়া তোলা লাগবে।
হ্যাঁ
একবার লম্বা কর।
একটু বেশি করে।
হগো
এইটার বিয়ে হয়েছে, এটা
ওটা বিয়া হয়েছে নাই
কি হয়েছে?
এই যে এই শালার কথার ভয় শুনে টের পাইছি।
মামা। হ্যাঁ এই চালেন। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তো বন্ধুরা আবারও বলছি, খুবই ভালো করে ভালো করে টার্গেট করে ভিডিওটা দেখুন। কত ফিট পাইপ এখানে লাগানো হয়েছিল এবং কত ফিট পাইপ দিয়ে এখানে ভিট করা হয়েছিল,
এক দুই হাত একটু বাঁশ দেন, এক দুই হাত।
মোটা মোটা বাঘ তিন মাস বুঝা আল আনিছে আলের বুঝতে দেখেন
সম্পূর্ণ পাইপগুলো আবারও নিচ থেকে উপরের দিকে খুলে খুলে তোলা হচ্ছে। তারপরে আবারও কত ফিট পাইপ নিচের দিকে দিবে সেটা ভালো খুব ভালোভাবে লক্ষ্য করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
নোয়ার পাইপ
আর আপনাদের মনে যদি একটু ভালো লেগে থাকে আমাদের এই ভিডিওটা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
এই যে চ্যাটগুলো যে ভলকে গেছে রে বাবা, তোলা গেল না, গেল নি, ও তোলা ব্যাপার না।
যদি ফসকে গেল নি তখন কি বললি নি? যদি ফসকে গেল নি ওরা হুম
হ্যাঁ, আর কটা শোলা আমাকে বেশি নেই, কটা শোলা নিয়ে বেশি চল।
গামটা দিবেন না?
গামটা দাও, গামটা দাও।
ঘুরেন ঘুরেন,
হ্যাঁ হচ্ছে যেহেতু সরি
গাম দিলেন না,
পুরা পুরা ফিল্টারে কাম দেওয়া লাগছিল পাইপে।
গাম ওঠাত নাই, পাইপ দিয়ে গাম দিয়ে পরে পাইপটা একটু দেখি
হ্যাঁ,
সিরিয়াস উঠে যাবো,
ফিল্টার যখন ধরবো শক্ত করে তখন তো পাইপ আসবে না ফিল্ড।
পাইপ সিরিয়াস যাবো ফিল্টার।
আর ফিল্টার তো উঠেই না, না হলে যদি চলেই না খোলে ছিঁড়ে আসে
ফিল্টার উঠে আসো, ফিল্টার উঠে না
বলা ভাই দাও দাও,
তো ফিল্টার ছাটা দিয়ে গাম দিয়ে দিলাম। এই যে এটাই হাতে দিয়ে গাম ধরিস তো দেখি
এইটার মধ্যে দিয়ে ভিতর দিয়ে পড়তেই তো
আগে দেয়।
হ্যাঁ ধরি ধরি
বুঝছি। গাম দিয়ে আমার ছেপেরা করলো শালার ব্যাটা।
ধরে ধরে হ্যাঁ ধরিস আহিস আহিস
আহি লাভ নাই।
দেই। হ্যাঁ মুখেটা খোলো,
ফোন দেয় হাত খালি টাইম নাই না।
উড়ে ফায় টান দিব না, তোমার দড়িয়ে ধরা হবে তো, আগুন ধরা দেওয়া হবে।
দেখি আগত তোলো যতদূর উঠে ঘুড়ি দাও।
হ্যাঁ উঠছে, আর যাবার না। এই ঘুরি ঘুরে হ্যাঁ ধর সংসার দিয়ে দড়িয়ে
হ্যাঁ তা ধরেন।
এই করো।
ওই যে ওই যে খোলা আছে।
আগুন ধরান।
কোন একটা হলে
আচ্ছা উঠছে দেখেন, এইটুকু এলে তো হবো না,
তা না ভাই, উষা কুথান রেখে দেখো চলে না,
চলে।
বান্ধে
দেন
আর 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 বিয়ে
ওটা দিয়ে বান্ধে।
পরে খুলে দেবো।
আর অল্প টুকু যাবে না।
আচ্ছা বান্ধ
না না আর যাবান দেবো না।
ইয়ে
ওই বালু আর এই বালু এক, মাথা খারাপ হয়েছে।
হ্যাঁ এক এক ছাড় দে, খুব ছড়াও। ঠিকই আছে, ঠিকই আছে, অসুবিধা হবে না।
এই বন্ধ করে দাও গা।
দরজা করে দেন তুমি।
এই নাজমা, বন্ধ করে দাও গা।
এই বালু ওই বালু এক, এই দেখছি ইয়ে
এই নিচের গুলো পাউটের পাউটের এই
শালা, এই বাবা ওখান থেকে ওখান থেকে বান্ধেছিস।
এইভাবে যাবে।
হ্যাঁ ওই যে কল, ওই যে আপনার এই যে এটার ভিতরে দেখো ঢুকি দিয়ে আটকায়।
হুম ধরেন
হুম হুম চল হাত দাও, হ্যাঁ, সোজা করো, সোজা করলে হয়ে যাবে।
হাত দাও।
এ বাবা,
এই এতে এই করে দাও, বাসা আমি পাড়ে দড়ি আমি।
বাবা পাঁচ পাঁচ টাকা মধ্যে হচ্ছে
হ্যাঁ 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 ওটা থাক, ধরো।
হ্যান্ডেল ভাঙিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
হুম হয়েছে। কলে পানি দাও সাপোর্টে।
দেখছেন আমাদের খাস খাস করবে না, ভালো হচ্ছে না।
কল বোঝাই করছো বালু দিয়ে। হুম কল হয়েছে তো দেন না।
তো বন্ধুরা, ইতিমধ্যেই আমাদের কল বসানো বা ডিপ করা শেষ। দেখতে পাচ্ছেন কত সুন্দর মুখ দিয়ে পানি বের হচ্ছে। তো বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতন বিদায় নিচ্ছি।
কিচ্ছু করা না এলা পান দেন করে কিচ্ছু করা না না, ও ঘোলা এবি থেমে দেবো।
আল্লাহ হাফেজ।